নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এর সাথে রয়েছে কৃষি বিষয়ক কিছু নতুন তথ্য, তাই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষক বন্ধু প্রকল্প সহ বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে। তাহলে বন্ধুরা এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু 29শে অক্টোবর দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকার আপডেট। 2019 সালের 1 জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শুরু হয়েছিল এক মানবিক প্রকল্প কৃষক বন্ধু। এই প্রকল্পের মূল লক্ষ্য ছিল বাংলার চাষিদের জীবনে একটু স্বস্তি, একটু নিশ্চিন্ততা ফিরিয়ে আনা। এরপর 2021 সালের 17ই জুন এই প্রকল্পটি আরও উন্নত রূপে ফিরে আসে। নাম হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। এই প্রকল্পের আওতায় যাদের জমি 1 একর বা তার বেশি, তারা বছরে 10,000 টাকা করে আর্থিক সহায়তা পান। আর যাদের জমি 1 একরের কম, তাদেরও বাদ দেওয়া হয়নি, তারাও বছরে পান 4,000 টাকার সহায়তা। এই টাকা দেওয়া হয় বছরে দুই দফায়, একবার খরিফের সময়, আরেকবার রবি মৌসুমে। টাকা সরাসরি জমা হয় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু কৃষক বন্ধু নতুন প্রকল্প শুধু টাকার সহায়তার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি এক মানবিক হাত বাড়িয়ে দেওয়ার প্রতীক। যদি 18 থেকে 60 বছরের মধ্যে কোনো কৃষকের অকাল মৃত্যু ঘটে, তাহলে তার পরিবার পায় 2 লক্ষ টাকার অনুদান। সহায়ক মূল্য বাড়ায় বীরভূমে ধান বিক্রিতে চাষিদের উচ্ছ্বাস। সহায়ক মূল্য বাড়ায় বীরভূম জেলা চাষিরা ধান বিক্রিতে আগ্রহী হয়েছেন। গত বছর 1,60,000 চাষির নাম নথিভুক্ত ছিল। এবার নতুন অনেক চাষি নাম নথিভুক্ত করেছেন। অনেকে বাড়ি থেকেই অনলাইনে ধান বিক্রির বুকিং করছেন। ধান বিক্রির চাহিদা বাড়ায় ধান কেনার লক্ষ্যমাত্রা বাড়ানো হয়েছে। জেলার খাদ্য নিয়ামক বাবুয়া সর্দার বলেন, সহায়ক মূল্য বাড়ায় চাষিদের আগ্রহ আরও বাড়বে। এখন ধান কাটা চলছে, আগামী শনিবার থেকে জেলা জুড়ে ধান কেনা শুরু হবে। গত বছর ধানের সহায়ক মূল্য ছিল কুইন্টাল প্রতি 2300 টাকা, এবছর তা বেড়ে হয়েছে 2369 টাকা।
সরাসরি ধান ক্রয় কেন্দ্রে বিক্রি করলে অতিরিক্ত 20 টাকা উৎসাহ ভাতা মিলবে। গত বছর প্রতিটি ব্লকে পারচেজিং সেন্টার ও মোবাইল ভ্যানের মাধ্যমে ধান কেনা হয়েছিল। এবারও 45টি স্থায়ী ধান ক্রয় কেন্দ্র ও 14টি মোবাইল ভ্যানের মাধ্যমে ধান কেনা হবে। এছাড়া কোঅপারেটিভ সোসাইটি, স্বনির্ভর গোষ্ঠী ও ফার্মার প্রডিউসার অর্গানাইজেশনের মাধ্যমেও ধান কেনা হবে। গত বছর 3,70,000 মেট্রিক টন ধান কেনা হয়েছিল। এবছর লক্ষ্য 3,77,000 মেট্রিক টন। এরপরেও যদি কেউ সহায়ক মূল্যে ধান বিক্রি করতে আসে তাহলে লক্ষ্য আরও বাড়ানো হবে। ওজনের স্বচ্ছতার জন্য প্রতিটি কেন্দ্রে ইলেকট্রনিক্স যন্ত্র ব্যবহার করা হবে। চুক্তিবদ্ধ চালকল মালিকরা লরিতে ধান তুলে নিয়ে যাবেন। খাদ্য দপ্তর জানিয়েছে, গত বছরের 1,60,000 চাষিকে নতুন করে নাম নথিভুক্ত করতে হবে না। যাদের নাম নেই তারা এখনই রেজিস্ট্রেশন করতে পারবেন। দপ্তরের এক কর্তা বলেন, মাঠ থেকে এখনও ধান পুরো ওঠেনি, তাই আগে থেকে রেজিস্ট্রেশন করলে ধান তোলার পর বিক্রি করা সহজ হবে। চাষিরা বাড়িতে বসেই মোবাইল থেকে অনলাইনে ধান বিক্রি স্লট বুক করতে পারবেন, এতে সময় বাঁচবে। নলহাটির চাষি অমল মণ্ডল ও বিবেকানন্দ মণ্ডল বলেন, এবছর অনেক বৃষ্টি হয়েছে, উঁচু জমিতে ধান ভালো হয়েছে, কিন্তু নিচু জমির ফসল নষ্ট হয়েছে। তবু সহায়ক মূল্য বাড়ায় ক্ষতি কিছুটা পুষিয়ে যাবে। কৃষি দপ্তর জানিয়েছে, কিছু জায়গায় ধান কাটা ও ঝাড়াই শুরু হয়েছে, তাই এখনই কতটা ধান উৎপাদন হয়েছে তা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। অবশেষে কৃষকদের জন্য এলো খুশির সংবাদ। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া শুরু হলো। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তি টাকার জন্য বেশি অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে 2021 সালে 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর এবং 2024 সালে 21শে নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে এই টাকার ঘোষণা করেছিলেন। তার পরের দিন অর্থাৎ 22শে নভেম্বর থেকে টাকা দেওয়া শুরু হয়েছিল। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, এইবারের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুম টাকা পাওয়ার জন্য কৃষকদের বেশি অপেক্ষা করতে হবে না। যদিও এখনও নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা হয়নি, তবে সম্ভাবনা আছে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে টাকা দেওয়া শুরু হবে। সম্ভাব্য তারিখ হিসাবে জানা গেছে 17ই নভেম্বর থেকে 27শে নভেম্বরের মধ্যে টাকা দেওয়া শুরু হবে।
কৃষক বন্ধু প্রকল্পে আবারও নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে অনেক জেলায়। আপনার জেলায় আবেদন নেওয়া শুরু হয়েছে কি না তা জানতে নিকটবর্তী কৃষি অফিসে বা পঞ্চায়েত অফিসে যোগাযোগ করতে হবে। এই 2025 সালে প্রথম কিস্তির টাকা 29শে জুলাই থেকে দেওয়া শুরু হলেও অনেক জেলার অনেক কৃষকদের অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে কিন্তু টাকা আসেনি এবং যারা সঠিক ডকুমেন্টস নিয়ে কৃষি অফিসে ফর্ম জমা দিয়েছে তাদের কাগজপত্র যাচাই করার পর যদি সব ঠিকঠাক থাকে তাহলে তাদেরকেও টাকা দেওয়া হবে। সূত্র মারফত জানা গেছে, এই কৃষকদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ছাড়া হয়েছে। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যারা প্রথম কিস্তির টাকা পায়নি এবং যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদেরকে নভেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই টাকা দেওয়া হবে। যেসব কৃষক দুয়ারে সরকার ক্যাম্পে বা কৃষি অফিসে গিয়ে নতুন করে ফর্ম জমা করেছে এবং যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে তাদেরও টাকা ছাড়া হয়েছে। ধাপে ধাপে বিভিন্ন জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে। সূত্র অনুযায়ী ইতিমধ্যে অনেক জেলার কৃষকদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা জমা হয়েছে। সূত্র মারফত জানা গেছে, রাজ্যের বিভিন্ন জেলায় যেমন নদিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হাওড়া, মালদা, কোচবিহার, হুগলি, উত্তর 24 পরগনা সহ বেশ কিছু জেলায় কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। যাদের অ্যাকাউন্টে টাকা এসেছে তাদের স্ট্যাটাসের ঘরে অর্থাৎ ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে। আবার যে সমস্ত কৃষকরা প্রথম ধাপে টাকা পেয়ে গেছে তাদের স্ট্যাটাসের ঘরে অর্থাৎ ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে ফাঁকা হয়ে গেছে। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, কৃষকদের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়ার অফিসিয়ালি কাজ শুরু হয়েছে। অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মা দেখা যাচ্ছে এবং যারা টাকা পাননি তাদের দ্রুত প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিকটস্থ কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। যেসব কৃষক কৃষক বন্ধু প্রকল্পে অন্তর্ভুক্ত রয়েছেন তারা যখন প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস চেক করবেন তখন যদি আধার কার্ডের নম্বর এবং কেবিআইডি নম্বর দেখা না যায় তাহলে কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কের কাজ করাতে হবে। এছাড়া কেউ যদি নিজের মোবাইল নাম্বার বা ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে চান তাহলেও কৃষি অফিসে যেতে হবে। সেখানে গেলে একটি ফর্ম দেওয়া হবে, সেটিকে সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ জমা দিতে হবে। ফর্ম জমা দেওয়ার পর প্রায় 7 দিনের মধ্যেই কৃষকের স্ট্যাটাসের ঘরে নতুন মোবাইল নাম্বার এবং ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার আপডেট হয়ে যাবে। এছাড়াও যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন, সেই জমির পরিমাণ কৃষক বন্ধু প্রকল্পের সাথে যুক্ত করতে চায় তাহলেও নতুন জমির সমস্ত নথিপত্র নিয়ে কৃষি অফিসে জমা করতে হবে। জমা করার পর প্রায় 7 থেকে 10 দিনের মধ্যেই স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে যাবে।
তো বন্ধুরা, যদি আপনি এখন নতুন জমির পরিমাণ যুক্ত করেন তাহলে কিন্তু আগামী দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার সঙ্গে কিন্তু অতিরিক্ত জমির টাকাও দেওয়া হবে। এছাড়াও বন্ধুরা, আপনি যে ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন অবশ্যই ব্যাংকে গিয়ে দেখে নিন সেই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। যদি না থাকে কেওয়াইসি করা, তাহলে কেওয়াইসি করে নেবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে শেয়ার করে দিন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।